দু হাজার ছাব্বিশ বাংলায় কি হবে তার একটা প্রাথমিক অনুমান আমরা এই পর্যন্ত করতে পারি। তাই আজকের অনুষ্ঠানে শিরোনামে তন্ময় সাবজেক্ট লাইন ভোট বাক্স। দু হাজার এগারোতে শাসক দল তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মসনদে উঠলেন এবং তৎকালীন বামফ্রন্ট সরকারকে সরিয়ে যে ইস্যু নিয়ে তৃণমূল সরকার পশ্চিমবঙ্গের মসনদে বসলেন সেটা হচ্ছে টাটা এবং জমি। কেন কৃষকদের জমি ফিরিয়ে দেওয়ার আন্দোলন করলেন মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক ক্ষেত্রে যেটা মনে হয়েছে, মানে প্রাথমিক একদম প্রাথমিক ক্ষেত্রে, যে বিজেপিতে দু হাজার চব্বিশে একটি প্রাসঙ্গিক বক্তব্য দিলীপ ঘোষ রেখেছিলেন, যেটা কোট আনকোট বলেছিলেন কাঠিবাড়ি। তো সেই নিরিখে যদি দেখা যায়, আমরা অন্তত আমি বুঝতে পারছি এবং বাংলার মানুষ বা মানুষ কিছুটা বুঝতে পারছেন বা পারছেন না, যেটা আমি বুঝতে পারছি, এখানে ধর্মকে নিয়ে বিজেপি যে কথাটা বলছেন আমরা হিন্দু, পাশাপাশি শমীক ভট্টাচার্যকে আমরা দেখতে পাচ্ছি বহুত্ববাদের কথা। বিশ্লেষণ এখানে এখানেই টুইস্ট, কিন্তু সেটা কি আদৌ হয়েছে? হয়। তার কারণ দুটো দিক থেকে ব্যাখ্যা করা যায়, একটা হচ্ছে আবেগ, একটা হচ্ছে কাউন্টিং। তো পরবর্তীতে অনেক প্রশ্ন উঠেছে কেন একক সংখ্যাগরিষ্ঠতা হয়নি বা কেন হতে পারত। আমরা কি দেখলাম রিয়েলিটি, যে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের হাত হাত ধরে গঠবন্ধন সরকার, মানে মিলিঝুলি সরকার কেন্দ্রে গঠিত হলো, প্রধানমন্ত্রী হলেন মাননীয় নরেন্দ্র। কিন্তু যদি দেখা যায় লোকসভার নিরিখে তৃণমূল কংগ্রেস ভালো ফল করল, আসন সংখ্যা বাড়ল এবং বিজেপির কিন্তু আসন সংখ্যা সারা ভারতবর্ষে কমলো, সেটা একটা পজিটিভ দিক তৃণমূলের কাছে। পাশাপাশি এক বছর অতিক্রান্তে এবং দু হাজার এগারোর পর থেকে নানা রকম যে স্ক্যাম দেখা গেল, বিশেষ করে সারদা, নারদা, বিভিন্ন চিট ফান্ড এবং বিভিন্ন ইস্যুগুলো, সেটা কতটা প্রভাব ফেললো? আদৌ প্রভাব ফেললো কি? দু হাজার ষোলো নির্বাচনে আমরা দেখেছি প্রভাব ফেলে। সেক্ষেত্রে মাস্টার স্ট্রোক করলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভান্ডার, সমব্যথী, এই যে বিভিন্ন মানবিক প্রকল্পগুলো, তার মানে কি কেন্দ্রীয় সরকার করেনি? হ্যাঁ করেছে। এখানে বুঝতে হবে বাঙালির যে আবেগ, বাঙালির যে ভাবনা, সেই ভাবনা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছতে পেরেছেন বলে এখনো পর্যন্ত tested, quote unquote, quote unquote tested, পরীক্ষা পরীক্ষায় পাস। এবার দেখা যাবে তার প্রতিফলন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস ভালো ফল করল।
নরেন্দ্র মোদী সরকার পিছিয়ে গেল। আরেকটা বিষয়, আবেগ নিয়ে যদি রাজনীতির প্রেক্ষাপটে সরকার গড়া যেত, তাহলে দেখা গেছে পশ্চিমবঙ্গের মসনদে বারংবার প্রধানমন্ত্রীকে আসতে হয়েছে। শুধু তাই নয়, স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহকে আসতে হয়েছেন, জেপি নাড্ডাকে আমরা আসতে দেখেছি এবং বিভিন্ন ভারী নেতৃত্বকে আমরা আসতে দেখেছি বাংলার মসনদে। ফলাফল সে আগে। তো যাই হোক, দু হাজার ছাব্বিশ অনেকগুলো ইস্যু বিরোধীরা তুলেছেন, বিশেষ করে যেটা এখনো পর্যন্ত মানুষের ওপর পুলিশের নির্মম অত্যাচার বলে যে রাজনৈতিক দল তারা একুশে জুলাই করেন, সেটা কি জন্য এপিক কার্ড, ভোটার ভোটার তালিকা সংশোধন ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রতিফলন হয়েছিল। আগামীতে এসআইআর একটা মূল, কিন্তু এসআইআর কিন্তু আগে হয়নি, হ্যাঁ হয়েছে, এসআইআর, এনআরসি, এই এই বিষয়গুলো, ভুতুড়ে ভোটার যেটা বলা হচ্ছে, এই বিষয়গুলো ছন্দপতন কাটাকাটি করার পরে আসল নিরিখটা কি হতে পারে সেটাই হচ্ছে দেখার বিষয়। আবেগ কতটা, অঙ্ক কতটা, সৌজন্য কতটা, সমঝোতা কতটা, এই কতগুলো ফ্যাক্টর কাজ করছে। এই ফ্যাক্টরের উপর দাঁড়িয়ে আগামী ভোট বাক্স দু হাজার ছাব্বিশ রণনীতি এবং রণকৌশল এবং তার ফলাফল ছাব্বিশ আমরা বাংলায় দেখতে পারবো। কিন্তু পুরোটাই একটা আপেক্ষিক তত্ত্বের উপরে চলছে এখনো পর্যন্ত। সে একটা আমরা অ্যাজাম্পশন, মানে একটা আইডিয়া দিতে পারি, এর বাইরে কিছুই নয়। এবং যেটা রিয়েলিটি দেখা যাবে সেটা আগামীতে ভোট এখনো অনেক দেরি, এটা একটা ছোট্ট পর্যালোচনা যেটা কি হতে পারে এবং কি হওয়া সম্ভব। আজকে পর্যন্ত এই আজকে এই পর্যন্ত, বাদ বাকি দেখতে থাকুন ভোট বাক্স শিরোনামে তন্ময়। নমস্কার।